নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য ভিডিও এনেছি কালী পুজো স্পেশাল। এই কালী পুজোতেই আপনি এই প্রয়োগটি যদি করেন তাহলে আপনি সারা বছর বা সারা জীবনটাই আপনার ভালো কাটবে। সমস্ত কু জিনিস যা জীবনে আমাদের বাধা, বিপদ, আপদ, নজরদোষ, বানমারা, ক্ষতি, ভৌতিক বিভিন্ন জীবনের আপদ বিপদ থেকে বাঁচতে হলে আজকের এই ভিডিওটি দেখে আপনারা প্রয়োগ করুন, সুফল অবশ্যই আপনারা পাবেনই পাবেন। জীবনে ভালো থাকতে গেলে এই দীপাবলির অমাবস্যা, মানে এই মহানিশি রাতে এই কালী পুজোর অমাবস্যার তিথিতে যেখানে মা রক্ষাকালী, মা দক্ষিণাকালীর পুজো হবে, পূজার শেষে পরের দিন যখন মাকে বিসর্জন দিতে নিয়ে যাবে, ঠিক সেই সময়ে আপনি মায়ের হাতের খাড়াটি জোগাড় করে রাখবেন। আর মা কালীর পূজার শেষে ব্রাহ্মণ মশাই যে শান্তির জল তৈরি করে, সেই শান্তির জলটি অবশ্যই সংগ্রহ করে আপনি নিজের বাড়িতে নিয়ে আসুন। আর মায়ের বিসর্জনের আগে মা কালীর হাতের খাড়া নিয়ে আসবেনই আসবেন। এই খাড়াটি নিয়ে এসে আপনার প্রধান সদর দরজার মাথায় আপনি এই খাড়াটিকে লাগিয়ে দেবেন। প্রধান সদর দরজার মাথায় এই খাড়াটিকে লাগিয়ে দিলে কি হবে, আপনাদের ঢুকতে বেরোতে যখন আপনি ওই খাড়াটার নিচ দিয়ে যাতায়াত করবেন, বহু বড় বড় আপদ বিপদ আপনাদের কেটে যাবে। বিভিন্ন রকমের গ্রহ বাধা বলুন, নজর দোষ বলুন, জীবনের বিভিন্ন রকমের বিপদ আপদ যেটা বড় রকমের হওয়ার কথা ছিল সেটা ছোট্ট রকমের যৎসামান্য টাল বেটালের মধ্যে দিয়ে চলে যাবে। আর ওই মা কালীর পূজার শেষে যে শান্তির জল, সেটা বাড়িতে যে অসুস্থ রুগী রয়েছে তাকে আপনি খাওয়াবেন, বা যে শরীর নিয়ে ভোগে তাকে আপনি খাওয়াবেন, যার উপরে বান জাদুটনা মারা হয়েছে সেই রকম ব্যক্তির ওপর খাওয়াবেন, এবং আরো গঙ্গা জলের সঙ্গে ওই শান্তির জল মিশিয়ে বাড়ির সর্বত্র, অর্থাৎ ঘরে, চালে, ছাদে, প্রত্যেকটা ঘরে বাড়ির সীমানার সর্ব জায়গাতেই ওই জলটা, গঙ্গা জলের সাথে মেশানো জলটাকে আপনি সব দিকে ছিটা দেবেন বা ছড়া দেবেন। এতে আপনি বহু উপকার পাবেন, এর কোনো সীমা নেই। আর যেই ভিডিওটি আজকে আপনাদের দিলাম, দয়া করে এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না। কাজের ব্যস্ততার জন্য ভিডিও আসতে দেরি হচ্ছে, এই জন্য আমি দুঃখিত। ভিডিওটা পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণা কালী।